নারীর কোলে জন্ম নিছিস, নারীর কোলে জীবনে অনেক কিছু সহ্য করতে হবে, নারীর কোলে জন্ম নিছিস, সব কিছু খেতে হবে, কেন খাবি না, নারীর কোলে জন্ম নিছিস। এই কথাটা কার কাছ থেকে বেশি শুনেছেন পরিবারের? ছোট থেকে বড় হয়েছেন, মায়ের কাছ থেকে শুনেছি। কারণ মা সবসময় বলতো যে নারীর কোলে জন্ম নিয়েছিস, নারীদের অনেক কিছু সহ্য করতে হয়, অনেক কিছু শিখতে হয়, অনেক কিছু করতে হয়। তখন এতটা গুরুত্ব দিতাম না, ভাবতাম কি হয়েছে কি হয়েছে। কিন্তু মা এখন বুঝি, যখন বড় হয়েছি, যখন সত্যি পরিপূর্ণ একজন নারী হয়েছি আমি, তখন আমি বুঝি মার কথাগুলো সত্যি খুব সত্যি এবং হান্ড্রেড পারসেন্ট সত্যি, জীবনের সাথে মিলে যাচ্ছে। তাই আমরা নারীরা তো নারীর কোলেই জন্ম নিছি, তাই না? আমাদের তো শ্বশুরবাড়ির অত্যাচার, স্বামীর অত্যাচার, পরিবারের অত্যাচার, সব জায়গার অত্যাচার সমানভাবে শিখতে হবে। কারণ আমি নারী, আমি নারী। নারীদের তো সব কিছুতেই বাধা। নারী, কারণ আমি নারী। নারী একটা কিছু করুক, কেন করলো ওই নারীটা? নারী এক নারী একটা কিছু যাক, কোনো জায়গায় একটু যাক, ও কেন ওই জায়গায় যাবে? বা সে যদি নিজেকে দাঁড় করানোর জন্য নিজে একটু প্রতিষ্ঠিত হয়, নিজে একটা কিছু করার চেষ্টা করে, আল্লাহ এই মাইয়া নাকি ব্যবসা শুরু করছে, দোকানে গিয়া দেখেন কসমেটিকের দোকান দিছে, বাজারে পার্লার দিছে, ওই যে এনে গিয়া চাকরি করতেছে, ওই যে সুইটার কোম্পানিতে সুইটার বানাইতেছে। ছি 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 ছি, কত আর কত শুনবো, হ্যাঁ আর কত শুনবো আমরা? আমরা নারীরা আর কত সহ্য করব বলতে পারবেন? এখনও দুই হাজার পঁচিশ সালে এসে, যুগ পাল্টানির দিন শেষে এসেও নারীদেরকে এত যন্ত্রণা, এত কষ্ট সহ্য করতে হয় এখনও। সত্যি আমরা মা, আমরা সত্যি নারীর কোলে জন্ম নিচ্ছি, আমাদের অনেক কিছুই সহ্য করতে হবে।